তাহলে তো আপনার বায়োমেট্রিক মিলছে না এখানে।
তাহলে কি আমার টাকা তোলা যাবে না?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এনার সাকসেসফুলি টাকা উইথড্রল হয়ে গেল ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমরা আইরিস স্ক্যানারের মাধ্যমে টাকা উইথড্রল করলাম। তো এই ডিভাইসটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই আগে আপনাকে বুকিং করতে হবে, বুকিং করলে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। স্পাইস মানি পোর্টালে আপনারা পেয়ে যাবেন আইরিস স্ক্যানারের মাধ্যমে টাকা withdrawal.
Okay, let's go.
বলছি দাদা, এখানে টাকা তোলা হয়?
হ্যাঁ তোলা হয়,
আধার কার্ডে তোলা হবে তো?
হুম তোলা হবে। কোন ব্যাংকে টাকা তুলবেন?
State bank.
State ব্যাংকে আধার লিঙ্ক আছে তো আপনার? এর আগে কোথায় তুলেছিলেন?
হ্যাঁ, এর আগে ব্যাংকেই তুলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখছি আপনার যদি আধার লিঙ্ক থাকে অবশ্যই এখানে আপনি তুলতে পারবেন। ঠিক আছে, বায়োমেট্রিক মেলে তো?
ঠিক আছে। হ্যাঁ।
চলুন, তো স্টেট ব্যাংক আছেন বলছে তাই তো?
হুম।
প্রথমে আমরা ব্যালেন্সটা চেক করে নিই।
হুম।
স্টেট ব্যাংক, ওকে। তো এখানে আপনি সাতটা দিন, সাতটা দিয়ে চেক করছি কি আছে। হুম, লাইটটা জ্বলবে, লাইটটা দিলে সাতটা দেবেন, সাতটা দিন। হুম, মিলছে না বুঝলেন তো, আপনি পরিষ্কার করে আঙুলটা একবার দিন। হুম, মিলছে না। এর আগে আপনি কোথাও হাতের ছাপ দিয়ে টাকা তুলেছিলেন?
হ্যাঁ, তুলেছিলাম আগে অন্য দোকানে।
তো তাহলে তো আপনার বায়োমেট্রিক মিলছে না এখানে। হুম, এখন তো রুলস হয়েছে তিনবার বায়োমেট্রিক না মিললেই আর ট্রাই করা যাবে না।
তাহলে কি আমার টাকা তোলা যাবে না?
উম, টাকা তোলা যাবে, তবে আহ, ঠিক আছে দেখছি আর যদি কিছু করা যায়, নতুন কিছু যদি আইটেম থাকে আমাদের, তার মাধ্যমে কিছু টাকা তোলা যায়। তো এটা আমাদের নতুন ডিভাইস, ঠিক আছে?
হুম।
তো এই ডিভাইসের মাধ্যমে একবার চেক করে দেখি যদি আপনার মিলে যায়। বায়োমেট্রিক তো আপনার মিললো না, বায়োমেট্রিক তো মিললো না। দেখি আপনার এই চোখের ডিভাইস, এইটার সঙ্গে যদি আপনার বায়োমেট্রিক মিলে যায় আপনি সাকসেসফুল টাকা তুলতে পারবেন কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
তো একবার বায়োমেট্রিকটা আমরা কানেক্ট করে নিলাম, কানেক্ট করার পর ওকে করে দিলাম, ঠিক আছে? তো এবার আমরা টাকা উইথড্রল করবো, একবার চেক করে নিই। সিম্পলি আমরা প্রথমে আপনার ব্যালেন্সটাই চেক করে একবার দেখি, ঠিক আছে?
হ্যাঁ।
দেখি কত টাকা রয়েছে আপনার কাছে। স্টেট ব্যাংক বললেন না?
হ্যাঁ।
তো আমরা এখানে আপনার ফিঙ্গার স্ক্যান করব, বড় করে তাকান। এখানে আপনার দেখাচ্ছে সাতশো টাকা ব্যালেন্স আছে, তো কত তুলবেন?
আটশো টাকা দেবো।
আটশো তুলে নেবেন একদম, ঠিক আছে।
হুম।
চলুন আমরা রেটিনা আবার স্ক্যান করি। তো সাকসেসফুল, আপনার টাকা উইথড্রল হয়ে গেল, ঠিক আছে। এবার আপনাকে আমরা ক্যাশ প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এনার সাকসেসফুলি টাকা উইথড্রল হয়ে গেল ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। তো এনার বায়োমেট্রিক মিসম্যাচ হচ্ছিল, তো আমরা ভাবলাম বায়োমেট্রিকের বদলে যদি অন্য কিছু আনা যায়, তার মাধ্যমে যদি টাকা তোলা যায়। তো স্পাইস মানি কোম্পানি নিয়ে চলে এসেছে Mantra biometric iris scanner, single iris scanner, যার মাধ্যমে আপনাদের লাইভ আমরা লাইভ প্রুফ দেখালাম যে কিভাবে টাকা উইথড্রল করা যায় মোবাইল অ্যাপের মাধ্যমে। বন্ধুরা, মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি লাইভ প্রমাণ দেখালাম, মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি টাকা উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। তো কোন রকম সমস্যা ছাড়াই, ধরুন যাদের বায়োমেট্রিক মিলছে না, অবশ্যই এইভাবে আপনাকে চোখের রেটিনা স্ক্যান করতে হবে। স্ক্যান করলে কিন্তু আপনি ওনার টাকা তুলতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই সিস্টেমটা আমাদের কম্পিউটারে চলছে, কম্পিউটারের সাথে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনও চলছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমরা আইরিস স্ক্যানারের মাধ্যমে টাকা উইথড্রল করলাম। তো এই ডিভাইসটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই আগে আপনাকে বুকিং করতে হবে, বুকিং করলে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন স্পাইস মানি পোর্টালে। সবচেয়ে বড় ব্যাপার, স্পাইস মানি পোর্টালে আপনারা পেয়ে যাবেন আইরিস স্ক্যানারের মাধ্যমে টাকা উইথড্রল। অবশ্যই এখানে কিন্তু একটা জিনিস মজার ব্যাপার, টু ফ্যাক্টর অথেন্টিকেশন লাগছে না, যে রিটেলারের যে অথেন্টিকেশনটা টাকা প্রথমে কাস্টমারের দেওয়া হয়, তারপরে রিটেলারের দেওয়া হয়। এক্ষেত্রে কিন্তু আইরিস স্ক্যানারে আপনার শুধুমাত্র কাস্টমারের স্ক্যান করলেই কিন্তু আপনার টাকা উইথড্রল হয়ে যাবে, দ্বিতীয়বার অথেন্টিকেশন করতে হবে না। তো বন্ধুরা, একটি সুন্দর ডিভাইস মান্ত্রা আইরিস স্ক্যানার দেখতেই পাচ্ছেন, একটি সুন্দর ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনারা টাকা উইথড্রল করতে পারেন একদম সুন্দর ইজিলি ভাবে চোখে স্ক্যান করে। যাদের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হয় না, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট যাদের ম্যাচ হয় না, তো তাদের ক্ষেত্রে খুবই সুন্দর একটি ডিভাইস এবং ইজিলি ডিভাইস। যে কোনো মাধ্যমে আপনি আমাদের সিস্টেম থেকে টাকা তুলতে পারবেন। স্পাইস মানি লাইভ নিয়ে চলে এসেছে, স্পাইস মানি পোর্টালে লাইভ হয়ে গেছে মোবাইল অ্যাপ্লিকেশন এবং কম্পিউটারে বা ল্যাপটপে, পিসিতে, ঠিক আছে, ওয়েবসাইটে যাকে বলা হয় B two B dot spice money dot com পোর্টালে, তো সেখানেও আমাদের লঞ্চ হয়ে গেছে মন্ত্রা আইরিস স্ক্যানার এবং আপনার মোবাইল অ্যাপেও লঞ্চ হয়ে গেছে Mantra iris scanner L one, ঠিক আছে। তো আপনারা এই মেশিনটি নিয়ে অবশ্যই সুন্দর আপনার বিজনেসকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন, এটাই আশা রাখছি। আজকের নতুন আপডেটের মধ্যে এটাই ছিল আমাদের সবচেয়ে বড় ধামাকা। এবং এর মধ্যে আরো একটা জিনিস যেটা রয়েছে, তো আমাদের হচ্ছে মন্ত্রা এল ওয়ান। তো দেখতেই পাচ্ছেন স্পাইস মানি কোম্পানির Mantra L one, Mantra L one আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং মন্ত্রা এল ওয়ানের আমাদের ওয়ারেন্টি দুই বছর, কোম্পানি যে স্পাইস মানি কোম্পানি মান্ত্রার ওয়ারেন্টি দিচ্ছে দুই বছর। তো এটি একটি সুন্দর অ্যাভারেজ রেটের মধ্যে আপনি মার্কেটের চেয়ে কম রেটে পেয়ে যাবেন। অবশ্যই মন্ত্রা আইরিস স্ক্যানার এবং spice money Mantra L one fingerprint device M S F one one zero একশো দশের যে এল ওয়ান মডেল, তো এই দুটো জিনিসই এই দুটো জিনিসই আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনার প্রয়োজন বলে মনে হয় অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রথমেই বলে দিই যে প্রিপেড অর্ডার, অবশ্যই যদি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের থ্রু অর্ডার করেন তো বা কলের থ্রু অর্ডার করেন, আগে পেমেন্ট করতে হবে, তবেই আপনার মাল শিপ করা হবে, নাহলে কিন্তু শিপিং হবে না। প্রিপেড অর্ডার, এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আজকে একটি এই নতুন আপডেট নিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।